ধর্মনগরে ফের জব্দ নেশা সামগ্রী। দু হাজার ইয়াবা ট্যাবলেট সন্দেহজনক অভিযান চালিয়ে আটক করতে সক্ষম হয় ধর্মনগর পুলিশ, যার বাজার মূল্য তিন লাখেরও অধিক। ইয়াবা ট্যাবলেট সহ নগদ তিন লাখ টাকা সহ বাইক আরোহী দুজন মাদক পাচারকারী আটক করতে সক্ষম হয়েছে ধর্মনগর পুলিশ। তারা দুজনেই উনকোটি জেলার বাসিন্দা বলেও জানা যায়। ফের ধর্মনগর সহ ত্রিপুরা রাজ্যের আশেপাশে মাথাচাড়া দিয়েছে নেশা সামগ্রী পাচার চক্র। নিষ্ক্রিয় কেন শুল্ক ও গোয়েন্দা বিভাগ? প্রশ্ন সচেতন নাগরিকদের।
হুম। লাগতো না। ম্যাডাম, একটু জোরে করেন, কি হয়েছিল ঘটনাটা কোন এখানে?
আজকে প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে ইয়ে আমরা গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে ইয়ে অর্কেস্ট্রারের ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, T R zero two G ninety seven ninety seven thirty three Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে সিটের নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, পাওয়া সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, আর ক্যাশ ওর ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।
তাদের দুজনের বাসা ম্যাডাম?
তাদের দুজন ইরানি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। একজন হলো আপনার সোনার আলী ফোরটি ইয়ার্স, আর একজন ফজর আলী ওইটাও ফোরটি। দুজন ইরানি কৈলাসহরের ঊনকোটি ডিস্ট্রিক্টের।
ঠিক আছে।
হয়তোবা তারা বডিতেও থাকতে পারে। আপনার বডিতে আছে না কি কি আছে? ব্যাগ ব্যাগটা খুলেন, ব্যাগটা খুলেন, কি আছে ব্যাগে বাই করেন।
না না, ব্যাগ আপনি ব্যাগটা এখানে।
আপনি ব্যাগটা খুলেন, আমরা আপনার বডি সার্চ করতেছি।
স্যার এখানে যান।
এই যে স্যার হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ঠিক আছে? স্যারের সামনে এবং এই দুজন সাক্ষীর সামনে আপনার বডি সার্চ করতেছি, ঠিক আছে? কোনো অসুবিধা আছে আপনার? আপনার কোনো অসুবিধা আছে? আপনার বডিতে কি কি আছে?
স্যার স্যার আপনি ওই যান, একটা ফটোটা আইব।
চলো।
হইব স্যার।
পকেটে টকেটে আসেনি আর?
না স্যার,
মানি ব্যাগে এটা খুলো না, এটা মানি ব্যাগটা খুলো না।
দেখি, খুলো খুলো, খুলে দেখো, খুলে দেখো।
খুলে দেখা।
পার্সে কি কি আছে তোমার? আর কি আছে? এই পকেটটা বাই করো, এমনি বাই করে খুলে দেখো। বডিতে অন্য কোনোখানে আছে না?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, পার্সটা ঢুকাও। এই ব্যাগে কি আছে?
টাকা আছে।
তুমি এটা ঢুকাও, পকেট ব্যাগটা খুলো দেখি।
Bureau report, Yubo Bichitra digital desk.